আসসালামু আলাইকুম। আজকে তোমাদের জন্য নিয়ে আসছি সুষম ও যৌগিক ঘনবস্তুর পরিমাপ অধ্যায় হচ্ছে গিয়ে বা তোমাদের অভিজ্ঞতা নাম্বার হচ্ছে গিয়ে 8, নবম শ্রেণীর নতুন কারিকুলাম 2024। তো শুরু করতেছি। আজকে আমরা দেখব পাঠ্য বই এবং অনুশীলনীর যে সমাধান, এটা এই অধ্যায়টার নাম কি? সুষম ও যৌগিক ঘনবস্তুর পরিমাপ। তো এই অধ্যায় সম্পর্কে যে বিস্তারিত আমরা হচ্ছে গিয়ে মূল বই থেকে আলোচনা করব। এখন শুধু হচ্ছে গিয়ে আমরা অনুশীলনীর প্রশ্নগুলো সমাধান করে দিচ্ছি। তো অনুশীলনীর প্রশ্নে 1 নাম্বার ছিল 12 সেমি লম্বা কোনক আকৃতির একটি গাজরের বোটার দিকে ভূমির ব্যাস 2.5 সেমি, গাজরটির আয়তন কত? একটা গাজরের শেপটা কেমন হয়? একটা গাজরের শেপটা হয় হচ্ছে কি আমাদের কি কোনকের আকৃতির। কোনক আকৃতি বলতে বুঝাইছে কোনকের মতন আকৃতির। গাজরের বোটার দিকের ভূমির ব্যাস দেওয়া আছে এবং গাজরটির আয়তন নির্ণয় করতে বলছে। তো ফার্স্টে দেখা যাচ্ছে আমার এখানে কোনকের আয়তনের যে সূত্র সেটা আমার জানতে হবে, ঠিক আছে? কোনকের আয়তনের যে সূত্র সেটা তোমাদের মুখস্থ থাকতে হবে। কোনকের আয়তন হচ্ছে গিয়ে 1/3 পাই আর স্কোয়ার এইচ। কোনকের আয়তনের সূত্র হচ্ছে কি 1/3 পাই আর স্কোয়ার এইচ। তো এই ক্ষেত্রে আমার পাইয়ের মান, আর এর মান এবং এইচ এর মান লাগবে। তো এখানে আমাকে কয়েকটা মান দেওয়া আছে, এখন আমি এখান থেকে দেখব কোনটা পাই, কোনটা আর, কোনটা এইচ। দেখো 12 সেমি লম্বা, লম্বা দেওয়া আছে, তার মানে এটা হচ্ছে গিয়ে কি আমার উচ্চতা, লম্বাটা হচ্ছে গিয়ে আমাদের উচ্চতা। তো কোনক আকৃতি গাজরের উচ্চতা এইচ সমান সমান আসতেছে আমার কত? 12 সেমি। এবং ভূমির ব্যাস দেখো এটা কি দেওয়া আছে, ভূমির ব্যাস, ব্যাস আমরা জানি ব্যাস সমান সমান হচ্ছে 2r, ব্যাস 2.5 সেমি। এখন আমার লাগবে কি আর, শুধু আর লাগবে, ব্যাসার্ধ লাগবে। আর সমান সমান হচ্ছে কি আমাদের ব্যাসার্ধ, আর সমান সমান ব্যাসার্ধ। তাহলে আর যদি আমি রাখি 2টা এই পাশে নিচে নিয়ে যাই, তুমি ক্যালকুলেটরে 2.5 ভাগ 2 দিলে দেখবে 1.25 সেমি চলে আসবে। এরপরে কোনক আকৃতিক গাজরের যে আয়তন, আয়তনের সূত্র 1/3 পাই আর স্কোয়ার এইচ এত ঘন একক। এখন দেখো আমি মান বসাই দেবো 1/3। এই পাই এর মানটা হচ্ছে গিয়ে আমাদের ধ্রুবক মান, পাই সমান সমান 3.1416, এটা মুখস্থ রাখতে হবে। পাই সমান সমান 3.1416, এটা কি করতে হবে? মুখস্থ রাখতে হবে। তো 1/3 ইন্টু 3.1416 ইন্টু আর সমান সমান দেখো আমার 1.25, আর এর মান বসাইছি, আর এর উপরে কি আছে স্কোয়ার, বাহিরে স্কোয়ার দিছি, ইন্টু এইচ, এইচ হচ্ছে এখানে দেখো আমাদের 12 সেমি। এখন এটা আমার একক কি আছে? ঘন একক, তাহলে এখানে আমার আসতেছে কি ঘন সেমি।
দেখো এরপরে আমরা ক্যালকুলেশন করব। তো এখানে আমি আবার লিখে নিয়েছি। তো এই 1.25 স্কোয়ারকে যদি আমি স্কোয়ার করি তাহলে আসে 1.5625। এটা আমি শুধু ভাঙ্গায় আর একটা লাইন করছি। এরপরে দেখো এই সবগুলো মান তুমি একত্রে ক্যালকুলেটরে গুণ করবা, 3.1416 into 1.5625 into 12, এই সবগুলো মান গুণ করার পরে 3 দিয়ে ভাগ করবা, আসবে 19.635 এত ঘন সেমি প্রায়। তাহলে গাজরটির আয়তন আমার কত আসতেছে? 19.635 ঘন সেমি। তো যদি তোমার বুঝতে কোথাও কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবা। এরপরে দেখো এখন আমরা চলে আসছি 2 নং সমাধানে। এখানে আমাদের একটা চিত্র দেওয়া আছে, এই যে কোনকের একটা চিত্র দেওয়া আছে, এই চিত্রটা আমি ছোট করে এঁকে নিয়েছি। তো চিত্রে সড়কে ব্যবহৃত প্লাস্টিকের তৈরি নিরেট ঘনবস্তুর কি বলছে? চিত্রে সড়কে ব্যবহৃত প্লাস্টিকের তৈরি নিরেট ঘনবস্তুর ভূমির ক্ষেত্রফল, ভূমির ক্ষেত্রফল দেওয়া আছে কত? 1256.64 বর্গ সেমি এবং হেলানো তলের দৈর্ঘ্য 26 সেন্টিমিটার। তাহলে ঘনবস্তুটির এখানে দুইটা প্রশ্ন আছে, ঘনবস্তুটির বক্রতল রং করতে প্রতি বর্গ সেন্টিমিটারে 1.50 টাকা খরচ হলে মোট কত টাকা খরচ হবে? 2 নম্বর আছে ঘনবস্তুটিতে কতটুকু প্লাস্টিক আছে। তো প্রথমে হচ্ছে আমরা 1 নম্বরে চলে যাবো। এখানে দেখো দুইটা কথা নতুন, এটা হচ্ছে হেলানো তল, ঠিক আছে? এই যে রেখাটা এটাকে বলা হচ্ছে বাঁকা, এটা হচ্ছে কি আমাদের হেলানো তল, একে এল দ্বারা প্রকাশ করা হয়। এটা হচ্ছে আমাদের ভূমি, ঠিক আছে, ভূমি। আর এই ভূমি থেকে তোমার এই মিডল বরাবর এইখান থেকে এইভাবে আসছে, সেটা হচ্ছে গিয়ে আমাদের উচ্চতা এইচ, আর এতটুকু হচ্ছে গিয়ে কি আমাদের আর, আর সম্পূর্ণটা হচ্ছে 2r ব্যাস। এটা কিন্তু একটা বৃত্তের মতো, তাই না? এই নিচের অংশটা একটা বৃত্তের মতো। তাহলে দেখো এখানে হেলানো তলের একটা দৈর্ঘ্য দেওয়া আছে, তার মানে এল এর একটা মান দেওয়া আছে, ভূমির ক্ষেত্রফল দেওয়া আছে। ভূমির কি দেওয়া আছে? ক্ষেত্রফল, সরাসরি কিন্তু ভূমি দেওয়া নাই, এটা মাথায় রাখতে হবে, ভূমির ক্ষেত্রফল দেওয়া আছে। তো এখন আমরা শুরু করতেছি। চিত্রে সড়কে ব্যবহৃত প্লাস্টিকের তৈরি নিরেট ঘনবস্তুটি হলো কি একটা কোণকের আকৃতি, সেটা আমরা লিখে নিলাম। এখানে কোণক আকৃতি ঘনবস্তুর ভূমির ক্ষেত্রফল, ভূমির ক্ষেত্রফল কত দেওয়া আছে? 1256.64 বর্গ সেমি। এখন দেখো হেলানো তলের দৈর্ঘ্য দেওয়া ছিল আমাদের, এই যে এরকম একটা চিত্র ছিল কোণকের মতো, ঠিক আছে? তো এই হেলানো তলটা কি বলছিলাম, এটা এল, হেলানো তলের দৈর্ঘ্য দেওয়া ছিল 26 সেমি। এবং ধরি এখন আমরা বলবো ঘনবস্তুটির ভূমির ব্যাসার্ধ। তা আমি বলছিলাম ওইখানে চিত্রটা ভালোভাবে দেখছো কিনা, এই যে এইটা বৃত্তের মতো না, এই বৃত্তের মিডল থেকে আমি যদি এইদিকে টানি এটা হচ্ছে কি আমার কি ব্যাসার্ধ আর, আর এই সম্পূর্ণটা হচ্ছে কি আমাদের 2r ব্যাস, সম্পূর্ণটা কি আমাদের ব্যাস 2r, এটুকু হচ্ছে আমাদের ব্যাসার্ধ। তাহলে আমি ঘনবস্তুটির ভূমির ব্যাসার্ধ ধরে নিলাম কত, আর একক। এখন ঘনবস্তুর ভূমির ক্ষেত্রফল, আমার প্রশ্নে কিন্তু ক্ষেত্রফল দেওয়া ছিল 1256.64, এটি কি দেওয়া ছিল ক্ষেত্রফল। এখন আমি ক্ষেত্রফলের সূত্রটা নিব পাই আর স্কোয়ার বর্গ একক। এখন ঘনবস্তুটির ভূমির ক্ষেত্রফল সমান সমান কোণকের ভূমির ক্ষেত্রফল, তাই না? আমাদের যে প্রশ্ন দেওয়া আছে ঘনবস্তুর ভূমির ক্ষেত্রফল এত সমান সমান হচ্ছে কি আমার কোণকের ভূমির ক্ষেত্রফল, দুইটাই তো ক্ষেত্রফল। দেখো একটা হচ্ছে আমাদের সূত্র, এটা ক্ষেত্রফল, আবার এটা হচ্ছে গিয়ে আমাদের সংখ্যায় দেওয়া আছে ক্ষেত্রফল। তাহলে এই দুটো কি আমার সমান হয় না? দুইটাই তো ক্ষেত্রফল, একই জিনিসের ক্ষেত্রফল। তাহলে প্রশ্ন মতে 1256.64 সমান সমান পাই আর স্কোয়ার। তুমি আবার পাই আর স্কোয়ার সমান সমান 1256.64 লিখতে পারো, লিখে নিলাম। আর স্কোয়ারটা আমি এপাশে রাখলাম, পাইটাকে যদি আমি এপাশে নিয়ে যাই, দেখো এটা নিচে মনে মনে কি আছে, এক আছে, তাই না? তাহলে পাই এটার নিচেও মনে মনে এক আছে, আমি কোনাকুনি আর গুণন করে দিছি, পাইটা এপাশে নিয়ে গেছি। পাইয়ের মান একটু আগেও বলেছিলাম, এটা মুখস্থ থাকবে, 3.1416 মানটা বসাইলাম। তাহলে আর স্কোয়ার সমান সমান এটা আসতেছে। এখন উপরেরটা দিয়ে নিচেরটা ভাগ করে ফেলো, ভাগ করে ফেলে এক্ষুনি করে ফেলো, দেখো অ্যান্সারটা কত আসতেছে। তো এখন দেখো আমি আগের জায়গা থেকে ভাগ করে আসার পর আমার আসতেছে কত, 400। 400 যদি আসে তাহলে আর স্কোয়ারের মান 400। এখন আমার শুধু আর বের করব, কি বের করব, আর বের করব। তো এই আরটা বের করার জন্য স্কোয়ারটা এই পাশে আমি রুট করে ফেলবো, তাহলে আমার আর এর মান আসতেছে কত, 20 সেন্টিমিটার। তাহলে ভূমির ব্যাসার্ধ আসতেছে কত আমার 20 সেন্টিমিটার। প্রশ্নে কি বলা ছিল একবার মনে করো তো, প্রশ্নে একটা অ্যামাউন্ট দেওয়া ছিল যে এক বর্গ সেমি বানাইতে খরচ হয় মনে হয় 1.50 টাকা, তাহলে তোমার সম্পূর্ণ ক্ষেত্রফলের জন্য কতটুকু খরচ হবে বা রং করতে। তো এইখানে ঘনবস্তুর বক্রতলের ক্ষেত্রফল আবার আমরা নিচ্ছি, যেটা হচ্ছে গিয়ে আমরা কালার করব ঘনবস্তুটির বক্রতলের ক্ষেত্রফল। এটার সূত্র হচ্ছে পাই আর এল। দেখো সূত্রগুলো কিন্তু মুখস্থ, তুমি আজকে যদি সূত্রগুলো মুখস্থ করে ফেলো এগুলা তোমাদের ইন্টারমিডিয়েট, অনার্স এবং হায়ার এডুকেশন, পরবর্তী জব পরীক্ষা সব জায়গায় কাজে দিবে।
তো পাই আর এল বর্গ একক। তাহলে পায়ের মান কত আমরা 4-5 বার দেখলাম এ পর্যন্ত, 3.1416। আর এর মান দেখো পাইছে কত 20, আর এল এর মান ছিল কত আমাদের 26, হেলানো তলের দৈর্ঘ্য 26 সেন্টিমিটার। তাহলে এত বর্গ সেমি। দেখো এখানে বর্গ কেন হইলো, পাই কিন্তু একটা ধ্রুবক মান, এটার সাথে কিন্তু কোনো একক নাই, তার মানে আর আর এল এর একক দুইটা গুণ হয়ে বর্গ সেমি হইছে। সবগুলো গুণ করলে আসতেছে 1633.632 বর্গ সেমি। দশমিকের পরের সংখ্যাগুলো সবসময় ভেঙে ভেঙে পড়তে হয়। এখন আমার যে টোটাল ক্ষেত্রফলটা আমার কি চলে আসছে, তাহলে এক বর্গ সেমি রং করতে খরচ হয় 1.50 টাকা। এটা প্রশ্নে দেওয়া ছিল, ঠিক আছে, প্রশ্নে দেওয়া আছে এটা। তো আমার এখানে 1633 বর্গ সেমি তাহলে রং করতে কত খরচ হবে এটার সাথে গুণ করে দিলাম, গুণ করলে আমার উত্তর চলে আসলো 2450.45 টাকা, এত টাকা প্রায়। তাহলে আমার সম্পূর্ণটা রং করতে খরচ হয়েছে কত, 2450.45 টাকা। দেখো এরপরে চলে আসছি আমি 2 নং প্রশ্নের সমাধানে। 2 নং প্রশ্নটিতে ছিল ঘনবস্তুটিতে কতটুকু প্লাস্টিক আছে। প্রশ্নটা আমি এখানে লিখে নিয়েছি, ঘনবস্তুটিতে কতটুকু প্লাস্টিক আছে। তো এখন দেখো কোন আকৃতি ঘনবস্তুটির উচ্চতা, এটা সূত্র, উচ্চতার সূত্রটা হচ্ছে কি L square minus R square. L হচ্ছে হেলানো তলের ক্ষেত্রফল, আর হচ্ছে কি আমাদের ব্যাসার্ধ। তো হেলানো তলের ক্ষেত্রফল দেখো আমার যে আগের 1 নম্বর প্রশ্ন করলাম সেখানে কিন্তু ছিল না 26 সেন্টিমিটার, এখানে আর আমরা তাই দেওয়া আছে দিয়ে লিখে নিলাম না। আর আর এর মান আমি পাইছিলাম কত, আর সমান সমান কত পাইছিলাম 20, এল সমান সমান কত 26, সে মানটাই বসাইছি 26 স্কোয়ার 20 স্কোয়ার। এল এর বাহিরে স্কোয়ার আছে, আর এর বাহিরেও কি আছে স্কোয়ার আছে। 26কে স্কোয়ার করলে 676, 20কে করলে 400, দুইটা বিয়োগ করলে 276। এখন রুট করলে 16.61325 এত সেমি প্রায়। তাহলে ঘনবস্তুটি নিরেট হয়, এতে প্লাস্টিক আছে ঘনবস্তুর আয়তনের সমপরিমাণ। এখানে কিন্তু বলছে কতটুকু প্লাস্টিক আছে, তা আমরা এখন জাস্ট শুধু উচ্চতাটার মান বের করলাম, এখানে এইচ এর মানটা বের করে নিলাম ঘনবস্তুটির। কারণ ঘনবস্তুটি কি হচ্ছে গিয়ে নিরেট, মানে ভিতরে ফাঁপা কোনো জায়গা নাই, ভিতরে কি ফাঁপা নাই, সম্পূর্ণটা কি ভরা। তাহলে সম্পূর্ণটা ভরা হলে সম্পূর্ণটাই কি প্লাস্টিক দিয়ে ভরা। তো সেক্ষেত্রে ঘনবস্তুটির নিরেট হওয়ায় এতে প্লাস্টিক আছে, ঘনবস্তুর যে আয়তন সে আয়তনের সমান।
তো এখন দেখো তাহলে ঘনবস্তুর আয়তন সমান সমান কি কোণকের আয়তন। আমাদের কি দেওয়া ছিল কি কোণক, তাই না? তাহলে ঘনবস্তুর আয়তন সমান সমান কোণকের আয়তন, এর প্রথমটাতেও আমরা এটা ব্যবহার করেছি সূত্রটি, কোণকের আয়তন সমান সমান 1/3 কি 1/3 পাই আর স্কোয়ার এইচ। দেখো 1/3 যা আছে তাই, পায়ের মান বসাইলাম, আর সমান সমান এখানে হচ্ছে কত 20, 20 স্কোয়ার, আর এইচ এর মানটা একটু আগে আমরা বের করে নিছি, সেই এইচ এর মানটা বসাবো 16.61325 এত ঘন সেমি। তাহলে সবগুলো গুণ করে দিলে আমার আসতেছে 6958.96 ঘন সেমি। তাহলে ঘনবস্তুটিতে কতটুকু প্লাস্টিক আছে? তাহলে 6958.96 এত সেমি প্রায়। তো আজকে সমাধান এই পর্যন্তই শেষ। আগামী পর্বের জন্য অপেক্ষায় থাকবে, এবং যদি কোথাও বুঝতে সমস্যা হয় কমেন্ট করবে, এবং যদি অন্য কোনো কিছু তোমাদের প্রয়োজন হয় সেটাও কমেন্ট সেকশনে জানিয়ে দিবে, তাহলে হচ্ছে আমি সেটা দিয়ে দেওয়ার চেষ্টা করব।